আমার চিটকাট বোর্ডিং আছে, তো ওখানে তোমরা আসতে পারো, এসে যোগাযোগ করতে পারো, সমস্যা নেই। আর শুধু ডান্সারদের উদ্দেশ্যে বলতেছি, অন্য কেউ না। তোমরা চেষ্টা করলে এখানে আসতে পারো। এখানে আমি, এটা আমার নিজের গেস্ট হাউস, আমি এখানে আসি। তো এই গেস্ট হাউস থেকে আমি 5টা মেয়ে বাছাই করে নিছি, আরো 5টা মেয়ে লাগে, মোট 10টা মেয়ে আমার লাগে। হাতে আমার 10টা ভিসা আছে, তো 10টা মেয়ে হলে হয়ে যায় আমার। সামনের মাসে 1 তারিখ পর্যন্ত ডেট আছে। তো আর তোমরা যদি যাও তাহলে একটা জিনিস কি, তোমাদের ফ্রি নেওয়া হবে, ফ্রি নেওয়া হবে। আর 40,000 টাকা করে দেওয়া হবে তোমাদেরকে কেনাকাটা করার জন্যে। আর 1 লাখ টাকা করে বেতন, 3 মাসে 3 লাখ টাকা বেতন দেওয়া হবে। প্রতি মাসে মাসে প্রতি মাসের বেতন তোমরা পাওয়া যাবে, সমস্যা নেই। আমিও তোমাদের সাথে যাব, তোমাদেরকে আমি নিয়ে একসাথে যাব। আর আমার আন্ডারেই থাকবা, আমার আন্ডারেই সবকিছু, খাওয়া দাওয়া সবকিছু।